আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে ধারাবাহিকতা অনুযায়ী আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, এসিআই মিনি টিলার। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই মিনি টিলার একশো তিয়াত্তর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মিনি টিলার একশো তিয়াত্তর এফ ডি ডিজেল ইঞ্জিন। আপনার এই এফ ডি ডিজেল ইঞ্জিনের মিনি টিলারটি পেয়ে যাবেন সরাসরি এসিআই কোম্পানির থেকে। তার পূর্বে আমি আপনাদেরকে জানাই যে ভাইরা আমাদের কাছ থেকে সরাসরি ক্রয় করার জন্য চলে এসেছে, আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাব। ভাইরা আমাদের এই মিনি টিলারটা ক্রয় করেছেন, এখানে এসেছেন, কিভাবে দেখেছেন লোকেশনটা এবং কিভাবে আমাদের এখান থেকে এই মিনি টিলারটি সংগ্রহ করেছেন বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম শাহিন,
শাহিন। জি, আপনার বাসা?
মহেশপুর।
মহেশপুর। আপনি মহেশপুর থেকে আমাদের লোকেশনটা কিভাবে পেলেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর মিনি টিলার বিক্রয় করছে সেই কোম্পানির?
আমি একজনের কাছে শুনছি যে দর্শনার শোরুম আছে, শুনে পরে মনে করেন যে জানছি।
জি, যে জানলেন যে জি
আবার আপনাদের দর্শনার একটা ভাই আছে, ওনার কাছে ফোন দিছি, বলছে যে ওনার বাসায় যাইতে ডান হাতের রাস্তা, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে এখানে।
জি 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 এই লোকেশনটা এখানে শুনে পেয়েছেন।
হ্যাঁ জি, এখানে জি জি।
মানে যিনি আর আপনি যার কাছে শুনেছেন যে এই মিনি টিলারটা বিক্রয় করছেন, তিনি কি জানেন, তিনি কি একটা নিয়েছেন এমন একটা?
না, তিনি নিয়েছে কিনা জানি না, কিন্তু এখানে বিক্রি হয় তাই জানি।
যে আমরা মহেশপুরে কিন্তু আরো দুইটা দিয়েছি, আপনারা জানেন। আমরা আমরা যে পূর্বে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো যদি আপনারা লক্ষ্য করেন বুঝতে পারবেন আমরা মহেশপুরে আরো দুইটা এই মিনি টিলার দিয়েছি এসিআই ব্র্যান্ডের। আচ্ছা, তার আরো একটু জানতে চাই যে এই মিনি টিলারটা আপনারা এসিআই ব্র্যান্ডের নেওয়ার কারণটা কি?
এসিআই নাম করা ব্র্যান্ড, যার কারণে
জি, নাম করা ব্র্যান্ড। জি জি অবশ্যই, যার মাধ্যমে আপনারা এই এসিআই ব্র্যান্ডের বিভিন্ন পণ্যগুলো ব্যবহার করে থাকেন, ঠিক সেই কোম্পানিরই এই এসিআই মিনি টিলার যেটা দিচ্ছে। আর এটা সম্পূর্ণ ডিজেল ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন। আর এটা জমি চাষের জন্য, আপনারা কি জমিতে ব্যবহার করবেন?
আমরা বাগান মূলত বিশেষ বাগানের জন্য, ড্রাগন, ঠিক আছে, পেয়ারা, আঙুর, এগুলো আর কি।
বাগানে, জি জি, ড্রাগনের বাগান রয়েছে বা জি জি, এই বাগানের চাষের জন্য সেখানে আপনারা ব্যবহার করার জন্য নিয়েছেন, তাই তো? আর সাধারণ যে জমি আছে, ফাঁকা জমি, সেখানে চাষ করা যাবে মনে হয়।
হ্যাঁ, করা যাবে।
আপনারা তো ব্যবহার করেছেন, কি মনে হলো এখানে চাষ দিয়ে?
ওই সাধারণ টিলার আছে অনেক ভালো।
যে সাধারণ টিলার থেকে অনেক সুন্দর। আপনার মাটির গভীরতা কতটুকু গভীরে যাচ্ছে?
আমরা ওইভাবে মাপিনি, তবে পাঁচ ছয় ইঞ্চি হবে আর কি।
যে পাঁচ ছয় ইঞ্চি হবে এমন ভেতরে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন। এই মিনি টিলার নিয়ে মানুষ যদি নেয় লাভবান হতে পারবেন।
এখন ইঞ্জিন যদি সাপোর্ট ভালো দেয়, ইঞ্জিন যদি নষ্ট না হয় তাহলে সবাই লাভবান হবে।
তবে আমার আশা আছে যে এসিআই ব্র্যান্ডের যেহেতু, তবে ভালো হওয়ার সম্ভাবনা
হ্যাঁ, এটাই, যদি ইঞ্জিন যদি লাস্টিং করে বা কোনো আপনার নষ্ট না হয় বা দ্রুত কিছু কিছু ইঞ্জিন আছে, জি জি করতে পারবেন।
আশা করা যাচ্ছে যে এটা থেকে লাভবান হতে হওয়া যাবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন ভাইয়ের কাছ থেকে এতক্ষণ। ভাই তিনি আমাদের মিনি টিলারটা নিয়েছেন, পূর্বে যিনারা মিনি টিলার নিয়েছেন তিনাদের কাছ থেকে শুনেছেন, লোকেশনটা শোনার পরে সরাসরি এসেছেন। আপনারা ডিজেল ইঞ্জিন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান। এটা কিন্তু চাষের জন্য সব থেকে হেভি কোয়ালিটির, যার মাধ্যমে আপনারা আপনাদের জমি চাষ করতে পারবেন। আর এখানে কিন্তু যে চাকাটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা যখন আপনাদের খেতে নিয়ে যাবেন এক স্থান থেকে অন্য স্থানে বহনের জন্য, পরিবহনের জন্য কিন্তু এই রাবার টিউবলেস চাকা দেখতে পাচ্ছেন, যেটা ব্যবহার করা যাবে। আর যদি আপনারা জমি চাষের জন্য দেন সেই ক্ষেত্রে শুকনার জন্য এক সেক্টর ফাল রয়েছে, কাদার জন্য এক সেক্টর ফাল। আপনারা দুই সেক্টরের ফালগুলো পেয়ে যাবেন, যেটা আপনারা জমি চাষের জন্য সব থেকে সুবিধাজনকভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দেবো। আর আপনারা অনেকে বলে থাকেন ভাই এর এক্সপায়ার পার্টস পাওয়া যাবে কিনা, ভাই অবশ্যই এক্সপায়ার পার্টস গুলো পাওয়া যাবে, কেননা দর্শনা ইঞ্জিনিয়ারিং এটা এসিআই ব্র্যান্ডের সাথে ডিল করেছে যে এই এক্সপায়ার পার্টস যদি আসে তাহলে আমরা মিনি টিলার গুলো সংগ্রহ করে মানুষের কাছে দিতে পারবো। কেননা এক্সপায়ার পার্টসটা অবশ্যই অবশ্যই নিয়ে এসছেন, যার মাধ্যমে আমরা এক্সপায়ার পার্টস পেয়েই তারপরে এই মেশিনগুলো দিয়ে থাকছি। এই মিনি টিলার গুলো এক্সপায়ার পার্টস গুলো আমাদের কাছে রয়েছে এবং এর সার্ভিসের জন্য এসিআই টেকনিশিয়ানও রয়েছে। আপনারা যদি নিতে চান আপনাদের বাসায় গিয়ে হোম সার্ভিস দিয়ে আসবে, ছয় মাসের ভিতরে কোনো প্রবলেম দেখা দিলে যেটা হোম সার্ভিস দেওয়া হবে, এসিআই কোম্পানি থেকে সরাসরি হোম সার্ভিস দিয়ে আসবে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে ভাইরা যেমন এসেছেন সরাসরি উপস্থিত হয়ে আমাদের লোকেশনে, যেটা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, এখান থেকে আপনারা দেখে শুনে আপনারা আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে একশো প্লাস কৃষি সরঞ্জাম রয়েছে, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং কৃষক ভাইদের নিয়েই কাজ করতে চাই। এই জন্য আপনারা আপনাদের যে কোনো প্রকার কৃষি সরঞ্জাম প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।